সালামু আলাইকুম। সবার কাছে প্রথমে দোয়া চাচ্ছি আল্লাহ যেন ইরানকে হেফাজত করে, আল্লাহ যেন ইরানকে রক্ষা করে। কারণ বাস্তবতা হচ্ছে এটাই যে ট্রাম্পের জাস্ট একটা ইচ্ছা ইরানকে লণ্ডভণ্ড করে দিতে যথেষ্ট। আর কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি আসলে ইরান জয়লাভ করতে পারবে না। এখানে ভিন্নভাবে হয়তো যুদ্ধগুলো হবে, আর সেই যুদ্ধে আরব দেশগুলো জড়িয়ে পড়বে। ধরেন ইরান যদি পাল্টা আঘাতটা কাতার, সৌদি অথবা আরব রাষ্ট্রগুলোতে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক নৌবাহিনীর যে ঘাঁটিগুলো আছে, তো সেই রাষ্ট্রগুলোতে আঘাত হলে তারাও হয়তো পাল্টা একটা রিয়াকশন ফাইনালি দিয়েই বসতে পারে, অস্বাভাবিক কিছু না, তাই না? এখন কেন আসলে আমি হঠাৎ করে এই কথা বলছি? আজ রাতেই বড় কোনো কিছু ঘটতে পারে। স্পষ্ট একটা লক্ষণ হচ্ছে মার্কিন হামলার আশঙ্কায় ইরান তাদের আকাশপথ বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ট্রাম্প মুখে মুখে যাই বলুক, ওই যে আপনার মাস্টারমাইন্ড যেটা ছিল সুলতান কি জানি, তো তাকে আসলে বালিশ ছাড়া শোয়াই দেওয়া ইস্যুতে ট্রাম্প কিন্তু পাল্টা বক্তব্য দিছে যে এটার প্রতিশোধ নেওয়া হবে। দর্শক, মার্কিন হামলার আশঙ্কায় আপনার আকাশপথ বন্ধ করে দিয়েছে ইরান। অন্যদিকে আপনার বিভিন্ন ঘাঁটি থেকে আংশিক সেনা সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। পেন্টাগন ইরানের সেনা ঘাঁটি সহ বিভিন্ন লক্ষ্যবস্তুর তালিকা ট্রাম্পের কাছে জমা দিয়ে দিয়েছে বলে দাবি করেছে বিভিন্ন গণমাধ্যম। গণমাধ্যমের সূত্রগুলো বলছে যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। এদিকে ইরানের প্রধান বিচারপতি বলছেন, রাজপথে নাশকতায় জড়িতদের দ্রুততম সময়ে কঠোর শাস্তির আওতা আনা এবং কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। তবে ট্রাম্প বলছে যে বিক্ষোভকারীদের যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে আপনার এটা কঠিন দাবি হবে। আর ট্রাম্পের দাবি ইরান সেখান থেকে সরে এসেছেন একজনকে দেওয়ার পরে। এই মুহূর্তে আমেরিকার যদি অবস্থানটা বলি, আর পেন্টাগন ইতিমধ্যেই দেশটির পারমাণবিক কেন্দ্র, ক্ষেপণাস্ত্র ঘাঁটি সহ একাধিক লক্ষ্যবস্তু টার্গেটে নিয়েছে। আর বড় ধরনের যুদ্ধের আশঙ্কায় মধ্যপ্রাচ্যেও আপনার কিছুটা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সৌদি এই বিষয়ে আপনার কি বলা হয় যে ধরেন একটা অবস্থান তো নিয়েছে ইরানের পক্ষে, অপরদিকে সৌদি আরবে অবস্থানরত মার্কিন নাগরিকদের চলাচলে সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। আবার পরিস্থিতিতে ট্রাম্পের যে অবস্থান এটা একটু ধোঁয়াশা আমার কাছে মনে হচ্ছে। আর প্রতিবেশী দেশগুলোকে কড়া ভাষায় সতর্ক একদিকে করার চেষ্টা করছে তেহরান, পাশাপাশি নিজেদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ করার চেষ্টা করছে। তবে আমার মনে হয় যে আমেরিকা যদি তাদের স্টিলথ যে ফাইটার জেট আছে বা বোমারো B-2 যে বিমান আছে, এগুলো দিয়ে যদি হামলা চালায়, আর চালাবে এগুলাই। আপনি দেখেন ভেনেজুয়েলাতে 150-র উপরে যুদ্ধ বিমান এখানে কানেক্ট হয়েছিল, 150, ছোট্ট একটা অপারেশন, 1.5-2 ঘন্টার একটা অপারেশন, সেখানে প্রতিশোধমূলক বিষয়টা ছিল না, তারপরও 150 যুদ্ধ বিমান গেছে।
আর এখানে আসলে কি ঘটতে পারে একটু আইডিয়া তো আপনাদের হয়ে যাচ্ছে। তো যুদ্ধ পরিস্থিতি এড়াতে আপনার কূটনীতিক পর্যায়ে যে যোগাযোগ ছিল সেটাও এক ধরনের বিচ্ছিন্ন। তো ইতিমধ্যেই ইরানের যে রাজকীয় বাহিনী আছে তারাও প্রস্তুত আপনার পাল্টা অভিযান চালানোর জন্য। বাট আমি যতটুকু ধরেন তথ্য উপাত্ত ঘাটাঘাটি বিশ্লেষণ থেকে এতটুকু বুঝতে পারছি, ইরানের জন্য একটা কালো রাত আজকে হতে যাচ্ছে, আবার নাও হতে পারে। তবে ইরানের আকাশপথ বন্ধ করে দেওয়া আর কাতার সহ সৌদি সহ বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আপনার যে অবস্থানটা মার্কিন সেনাবাহিনীগুলোর, সেটা কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারেন না যে আজকে কোনো কিছু হবে না। তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহ যেন এই যাত্রায় ইরানকে বাঁচাই দেয়। আমিন। ভালো থাকুন।